বাবা পঞ্চানন এবং মা মনসার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বিজুর দু নম্বর অঞ্চলের বেগুনিয়া গ্রামে বাবা পঞ্চানন এবং ধুনুই গ্রামে মা মনসার পুজো অনুষ্ঠিত হল। প্রত্যেক বছর আষাঢ় নবমী তিথিতে উল্টো রথের দিনে এই পুজো অনুষ্ঠিত হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বেগুনিয়া গ্রামের বাবা পঞ্চানন এবং ধুনুই গ্রামের মা মনসা পুজো উপলক্ষে অষ্টপ্রণাম ধুনো পোড়ানোর মতো বহু প্রাচীন রীতি পালিত হয়। এছাড়া পুজো উপলক্ষে একটি মেলা বসে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন পুজো কমিটির সদস্যরা। আট থেকে আশি সকলেই মেতে ওঠেন উৎসবে। তবে এই পুজোতে শুধুমাত্র গ্রামের বাসিন্দারাই নয়, পার্শ্ববর্তী এলাকা থেকে বহু ভক্ত আসেন পুজো দিতে এবং প্রত্যেক বাড়িতে আসেন আত্মীয় স্বজন।
টু বেগুনিয়া পঞ্চানন পুজো হচ্ছে।
না, কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এটা আমাদের চার পুরুষ করে আসছি।
এটা কোন তিথিতে এই পুজোটা হয়?
এটা আষাঢ় মাসে নবমী তিথি শুক্লপক্ষে নবমী তিথিতে নবমী ধরেই হয় শুক্লপক্ষে।
এই পুজো এই এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয় মোটামুটি? আপনার নাম?
নবমী তিথিতে আমাদের গ্রামের বাস্তু দেবী মা মনসা পুজো হয়।
এটা কোন গ্রাম?
মেমারি থানার ধুনুই গ্রাম।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে আড়ম্বরের সঙ্গে মেলা বসে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, যাত্রাগান, বাউল সব কিছুই হয়।
এই।